দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে নিয়ে এসেছি কাকে? নিশ্চয়ই আপনারা যারা 70, 80, 90 দশকের ফুটবল দেখেছেন, ফলো করেছেন, সবাই চেনেন। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গর্বিত প্রাক্তন অধিনায়ক খেলোয়াড় শেখ মোহাম্মদ আসলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, গত রাতে তো দুটো চমৎকার এক্সাইটিং ধুন্ধুমার ম্যাচ হয়ে গেল। প্রথমে আমরা যদি ইউরো কাপের ফাইনালটা নিয়ে বলি, শক্তিশালী স্পেন চতুর্থ ইউরো শিরোপা জিতলো এবং 2-1 ইংল্যান্ডকে পরাজিত করলো। এক্সপেক্টেড রেজাল্ট কিনা?
ডেফিনেটলি আমার প্রেডিকশন ছিল যে স্পেনই জিতবে, কারণ ওদের যে গতি এই এবং নতুন জেনারেশন যেভাবে ওরা ওল্ড অ্যান্ড ইয়ামাল মানে আনবিলিভেবল প্লেয়ার, এরা নেক্সট দাপিয়ে খেলবে নেক্সট যুগে।
ইয়ামাল 17 ইয়ার্স।
এবং আমার মনে হয় যে স্পেন যে ব্র্যান্ড অফ ফুটবল তারা খেলেছে, ইংল্যান্ডের ফুটবলটাকে একদম ধামাচাপা দিয়ে তারা জিতে এসছে এবং ইট ওয়াজ আনবিলিভেবল গতি। এই গতির সঙ্গে তারা স্কিলটাকে কিভাবে ডেভেলপ করেছে, এটা একমাত্র ওই স্পেনই পারে।
আমার মনে হয় যে ইংল্যান্ড যে ধাঁচে খেলেছে, ফার্স্ট হাফটা গোললেস ড্র ছিল। এরপরে আপনি জানেন যে 47 মিনিটে উইলিয়ামসের প্রথম গোলে লিড নেয় স্পেন।
জি জি
এরপরে 73 মিনিটে পালমার গোলটা পরিশোধও করে, কিন্তু 86 মিনিটে ওয়ারজাবালের যে গোলটা সেটা স্পেনকে এগিয়ে দেয় 2-1 গোল এবং ফুল টাইমে খেলা শেষ হয়, কোনো অতিরিক্ত সময় বা টাইব্রেকারে ম্যাচটা যায়নি।
জি, রাইট রাইট,
বেশ কিছু রেকর্ড করেছে স্পেন। আপনি দেখেন ফোর্থ ইউরো ট্রফি 1964, 2008, 2012, 2024, এতগুলো ইউরো ট্রফি আর কোনো দল কিন্তু ইতিহাসে জেতেনি। সো এটা একটা গ্রেট সাকসেস।
জেতেনি, রাইট রাইট রাইট,
ইংল্যান্ড টানা দুটো ফাইনাল খেললো, 2020 এবং 24, দুবারই তারা হারলো লুজিং সাইডে।
পরপর রাইট রাইট,
প্রথমবার ইটালির কাছে 2020-তে, এবার স্পেনের কাছে। তো এইরকম রেকর্ডের খেলা হয়েছে আরো। এই 7টা ম্যাচ টানা আনবিটেন ছিল স্পেন, 15টা গোল করেছে, এটাও একটা রেকর্ড ইউরোর ইতিহাসে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বিশাল ব্যাপার। স্পেন তাদের যোগ্যতা প্রমাণ দিয়েই তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং ইংল্যান্ড যেখানে থেমে গেছে সেটা হলো স্ট্রাইকিং জোনে আপনাকে ওই হ্যারিকেন যে ফুটবল খেলেছে এটা এখন আর চলবে না।
রাইট রাইট আমরা যদি সকালের ম্যাচটা নিয়ে বলি, একেবারে টাটকা তাজা লিওনেল মেসির ট্রফির ভান্ডার যেন আরো সমৃদ্ধ হলো।
ও my goodness, my goodness,
ফোর্থ মেজর ট্রফি তার এবং ওভারঅল 45তম ট্রফি মেসির ক্যারিয়ারে যুক্ত হলো এবং 16তম আর্জেন্টিনার জন্য কোপা ট্রফি। কি বলবেন,
right. না, এটা they deserve এবং তাদের যে কোয়ালিটিস, it is unbelievable. আমি বলবো যে ডি মারিয়া এবং মেসির যে মানে ক্যারিসম্যাটিক যে ক্যারেক্টার মাঠের ভিতর দেখার মতো ছিল আসলে।
ডি মারিয়াকে কতটা মিস করবেন?
খুব মিস করবো এবং আমার মনে হয় সে আরো 2-1 বছর কন্টিনিউ করতে পারত।
কিন্তু রিটায়ার করলো অফিসিয়ালি। আচ্ছা, এই জায়গাটাই যদি বলি, আপনি দেখেন বিশ্বজয়ী টি-20 দলের Virat Kohli, Rohit Sharma, Ravindra Jadeja, they know where to stop
Exactly, they took the right decision এবং Right time, এবং ডি মারিয়াও যত মানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, এখনই তার সরে যাওয়া উচিত।
in the right time. এবং এই কালচারটা কিন্তু এই অঞ্চলে অর্থাৎ বাংলাদেশে খুব বেশি দেখি না।
না, এটা আমাদের এশিয়ায় যত বছর বাড়ি আমাকে খেলতেই হবে, that's not true.
তারপরেও আপনি আর্জেন্টিনার এই যে শৈল্পিক ফুটবল, জননন্দিত একটা দল, টিএসসিতে যেন এক টুকরো আর্জেন্টিনা দেখা যায়, এই যে ফুটবলকে ঘিরে যে আমাদেরও ক্রেজ আছে, আমরা রাত জেগে ইউরো দেখছি, ভোর সকালে উঠে কোপা দেখছি, তারপরেও আমাদের ফুটবল কেন এত পিছিয়ে? আমরা কেন?
সেটাই আমার একটা ভালো প্রশ্ন করেছেন যে এই আনন্দ, এই ঢেউটা যেন আমাদের ফুটবলে লাগে, সেটাই আমাদের প্রত্যাশা। বাট আমি জানি না কিভাবে এটা আমরা কাজে লাগাবো।
না, খুব ছোট্ট করে যদি বলি যে কুইক কোন স্টেপস গুলো নিলে ফুটবলটা একটু উন্নতির ছোঁয়ায় ধাবমান হবে?
ইমিডিয়েট আমাদের 64 জেলায় ফুটবলটা চালু করে দেওয়া উচিত।
লিগ।
এবং এটা লিগ না, এটা বয়স ভিত্তিক। এবং আমার মনে হয় অতি সম্প্রতি আমাদের একটা ঘোষণা আসবে, শেখ কামাল অনূর্ধ্ব 15 একটা টুর্নামেন্ট শুরু হবে, আমাদের এই বঙ্গবন্ধু ক্রীড়া ফাউন্ডেশন থেকে এটা হবে।
আচ্ছা, এটা যদি হয় তাহলে আমরা আগামী দিনের কুশলী ফুটবলার ওই টুর্নামেন্টের মাধ্যমে পাবো এবং আমাদের ফুটবলকে ঘিরে যে অভাব অভিযোগ, আমাদের যে ফুটবল প্রমাণ মানে সেখান থেকে হয়তো আমরা বেরিয়ে আসবো।
রাইট, ধ্বংসের দিকে যাচ্ছে, উত্তরণ হবে ইনশাআল্লাহ।
আসলাম ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাদের দর্শকদের জন্য সময় দিলেন, আপনাকে অজস্র ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরও অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক মন্ডলী আমাদের সঙ্গেই থাকবেন। Shamsul Islam স্পোর্টস কমেন্টেটর পেজটি ফলো করবেন নিশ্চয়ই, আর Shamsul Islam ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। Thank you so much.